ছাদ বাগানের নতুন একটি ভিডিওতে সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও আরম্ভ করছি।
বর্ষাকাল চলছে, সেই কারণে কোনো রকম ফিডিং তো দিতে পারছি না। প্রচণ্ড বর্ষা আজ সপ্তাহখানেক ধরে রোজই বৃষ্টি, আর বেশ ভালো রকমের বৃষ্টিই হচ্ছে। তো সেই কারণে থেকে কোনো ফিডিং তো চলছে না। ফুলের মধ্যে দেখুন জল ভরে কি অবস্থা। আশা করছি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সকলে খুব ভালো আছেন আর অবশ্যই পজিটিভ আছেন। নানান কারণে গাছের এখন গ্রোথ হবে, বৃষ্টির জল তো আছেই। আর আমি কি করেছিলাম, যেহেতু লিকুইড ফিডিং গুলে জলে গুলে দেয়া যাচ্ছে না বৃষ্টির কারণে, সেই কারণে ব্যালেন্স এনপিকে 19-19-19 সেটা একদম ডাইরেক্ট গোড়ায় ছড়িয়ে দিয়েছিলাম। তো বৃষ্টির জলে সেই ফিডিংটা গাছ নিয়েছে এবং বেশ কিছু কুড়ি এখন এসছে গাছে। প্রত্যেকটি গাছে বেশ কিছু কুড়ি আছে, কুড়ি ফুলও ফুটেছে। এই দেখুন, এই দেখুন, পুরো জল ভরে রয়েছে ফুলের মধ্যে। তো এই অবস্থা। তো ওই ব্যালেন্স এনপিকে ছড়িয়ে দিয়েছিলাম, আর কিছু করিনি। আর বৃষ্টির জলে তো রোজই মিডিয়া ভিজছে, সেই কারণে কোনো রকম ফিডিং দেওয়া যাচ্ছে না। তবে মাঝে মধ্যেই আমি ওই গোড়ায় ফিডিং ছড়িয়ে দিচ্ছি, হয় ব্যালেন্স এনপিকে নয় 13-40-13 ছড়িয়ে দিলে বৃষ্টির জলেই ওটা নিচ্ছে। ব্যাসালও বেরোচ্ছে বেশ কয়েকটি, কিন্তু এখন যেহেতু মিডিয়া এতটাই ভিজে সেই কারণে খুব একটা ভালোভাবে দেখাতে পারবো না। আমি পরে দেখাবো অন্য কোনো ভিডিওতে। তো বৃষ্টির জলের মতন উপকারী জিনিস তো আর কিছুতে হয় না, সেই কারণে গাছগুলি লাল পাতা নিয়ে আবার গ্রোথে আসছে। গতকালকের ওয়েদার একটু ভালো ছিল, বৃষ্টি হয়েছে সকালের দিকে, কিন্তু তারপরে বেশ ভালো ওয়েদার ছিল। সেই কারণে কালকে অ্যামিস্টার টপ দিয়েছিলাম বিকালবেলায় ফাঙ্গিসাইড হিসাবে। আর তার 7 দিন আগে M45 দিয়েছিলাম। আর যেহেতু গতকাল ফাঙ্গিসাইড দিয়েছি, সেই কারণে আগামী 7 দিন পরে, 7-8 দিনের মধ্যে আর কোনো ফাঙ্গিসাইড দেবো না। আবার 7-8 দিন পরে অন্য কোনো ফাঙ্গিসাইড দেবো। অ্যামিস্টার টপ দিয়েছি গতকাল, এরপরে আর অ্যামিস্টার টপ দেবো না, অন্য কোনো ফিডিং দেবো। এই দেখুন, এই একটা সুন্দর কুড়ি এসছে।
সুন্দর বেশ কুড়িটা, ফুলটাও বেশ ভালো হয়।
একটা লাল ফুল ফুটেছে।
কালারটা, এই লাল কালারটা তো অস্বাভাবিক সুন্দর, মানে এর কোনো তুলনা হয় না। কিন্তু ফুলটা ছোট ফুটেছে, যেহেতু গরম আছে এখনও সেই কারণে ফুল ছোট ফুটেছে। আর এখানে কিছু মিনিয়েচার ফুটে আছে, এই যে অল্প কিছু মিনিয়েচার মাঝখানে কেটে দিয়েছিলাম। আর এই গাছটিতে দেখুন কত কুড়ি এসছে, প্রচুর কুড়ি এসছে বৃষ্টির জল পেয়ে। আর বৃষ্টির জলের মধ্যেই যেহেতু ফিডিংটা দিয়েছি সেই কারণে প্রচুর কুড়ি এসছে, প্রায় 4টে 4টে 8টা 9টা 10টা 11টা 12টা 13 14, মানে প্রচুর প্রচুর প্রচুর, প্রায় 20টার মতন কুড়ি আছে সব মিলিয়ে। এইখানেও কিছু ফুটছে, এগুলো এখন আর কাটবো না। এইখানেও দেখুন প্রচুর কুড়ি এসছে, একটা ফুলও ফুটে রয়েছে। এই যে প্রচুর কুড়ি এসছে, এগুলো আর কাটবো না এখন, এগুলো থাকবে, ফুলগুলো ফুটতে লাগুক। এরপরে তো আগস্ট মাসের পর থেকে তো ফিডিং এমনিই বন্ধ হয়ে যাবে, আস্তে আস্তে কমে যাবে, বন্ধ হয়ে যাবে, কারণ ডরমেন্সির পরিস্থিতি চলে আসবে। তবে এবছর নাকি শুনছি বৃষ্টি বেশি, এবার ডরমেন্সি গাছ কতটা যাবে। অ্যাকচুয়ালি গাছ ডরমেন্সিতে যায় গরমকালে, মানে গ্রীষ্মকালে, যখন মে মাস, এপ্রিলের শেষ আর মে মাস, মে মাসেই গাছ অ্যাকচুয়ালি হিট ডরমেন্সিতে যায়। তো আগস্ট মাসে আমরা যেটা ডরমেন্সি বলি সেটা আমরা জোর করে পাঠাই গাছকে ডরমেন্সিতে, আমার তো তাই মনে হয়, জোর করে গাছকে ডরমেন্সিতে পাঠাই। ইদানিং যে ফিডিং, এখন যে ফিডিংগুলো দিচ্ছি, এই ফিডিংগুলো গাছ নিজের মধ্যে স্টোর করে রাখবে। আগস্ট মাস থেকে যখন ফিডিং আস্তে আস্তে স্টপ হয়ে যাবে তখন ওটাই ভাঙিয়ে খাবে, যে ফিডিংটা স্টোর করে রাখবে গাছ নিজের মধ্যে, সেই ফিডিংটা ভাঙিয়েই খাবে। তো ছোট বড় সব গাছ রিপোর্টও করব, আর রিপোর্ট করে সেরকম কিছু একটা খাবার এখন দেব না। হ্যাঁ, আস্তে ধীরে শিকড়ের গ্রোথটা আস্তে ধীরে হোক, তারপরে যেটা করব সেটা হচ্ছে আগস্ট মাস যাবে, অক্টোবরে ফিডিং দেওয়া আরম্ভ করব খোল জল দিই। তো যাই হোক, আরেকটা জিনিস দেখাই, এই টবগুলো আনা হয়েছে, এগুলো সব 10 ইঞ্চির প্যারালাল টব এনেছি 5টা, আর 5টা গ্লাস টব এনেছি। এই যে, তো টবগুলোর ভেতরে একটু ময়লা আছে, এগুলো পরিষ্কার করে নিতে হবে। এই টবে আপাতত শিফট হবে, মানে আমার 10 ইঞ্চির টবটাই ফাইনাল টব। তো এই হচ্ছে ব্যাপার, এইটুকুনি আপনাদের সকলের সাথে শেয়ার করার ছিল।
বৃষ্টির জল গাছের এতটাই উপকারী, দেখুন প্রত্যেকটি গাছে কুড়ি, এই গাছটাতেও প্রচুর কুড়ি এসছে, এটাতেও কুড়ি এসছে, এটাতেও ব্যাসালও ছাড়ছে। তো যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর অবশ্যই সবুজের সাথে থাকার চেষ্টা করবেন, এতে মন মানসিকতা ভীষণ ভালো থাকে।